সাধারণ মানুষের যেটা দাবি যে এই ড্রেন তৈরি করা হয়েছে তার নিকাশি ব্যবস্থা ঠিক নেই এবং ড্রেনের দুদিক বন্ধ করা রয়েছে, নামাজ পড়তে যেতে পারছেন না মানুষজন। সব থেকে বড় কথা, বাড়িতে ঢুকছে দুর্গন্ধময় জল, পচা জল, এবং বেশ কিছু মানুষ ডেঙ্গুতেও আক্রান্ত হয়েছে বলে অভিযোগ করছেন। এবং আজকে আপনারা অবরোধ করেছেন সেই ড্রেনের নিষ্কাশনের বিষয়ে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, প্রথম কথা হচ্ছে মাননীয়া রিক্তা কুণ্ডু জেলা পরিষদের সভাধিপতি ছিলেন দু হাজার বাইশ তেইশ সালে। সেই সময় এই বালিয়াডাঙ্গা মুসলিম পাড়ায় চৌত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন ড্রেনের জন্য। ড্রেনে দু লক্ষ টাকা খরচ হয়নি, চৌত্রিশ লক্ষ টাকার বাকি বত্রিশ লক্ষ টাকা খেয়ে নিয়েছেন উনি। আমাদের ফুলিয়ার পিসি, তার কাজ হচ্ছে, আমরা বলি ছাপ্পা পিসি, কারণ ছাপ্পা মেরে ভোটে জিতেছিলেন তো, ভোট কেন্দ্র লুট করে জিতেছিলেন তো। ওনার কাজ হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে গয়েশপুরের হিজুলিতে গিয়ে ব্রিজের মাটি খেয়ে নেওয়া। তারপরে দুপুরবেলায় উনি চলে আসেন বাগআঁচড়া বালিয়াডাঙ্গা, এখানে এসে চৌত্রিশ লক্ষ টাকা ড্রেন খেয়ে ফেলেন। তারপরে বিকেলবেলায় চলে যান উনি সোজা কালনাঘাটে, কালনাঘাটে গিয়ে উনিশশো কোটি টাকার ব্রিজ, জলজ্যান্ত ব্রিজ গিলে খেয়ে ফেলেন। তারপরে রাত্রিবেলায় যান ফুলিয়াতে, সেখানে সুকান্ত ভবন আর পার্কের, রবীন্দ্র পার্কের এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা খেয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েন। এই হচ্ছে সারাদিন পিসির কাজ। আমরা বলছি এই ছাপ্পা পিসি, ফুলিয়ার পিসি, কুন্ডু পিসিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তদন্ত শুরু হয়েছে। এই এলাকারই একজন সজ্জন মুসলমান ভাই, তিনি মুখ্যমন্ত্রীর দপ্তরে আবেদন করেছিলেন যে এই ট্রেন নিয়ে আমাদের অসুবিধা হচ্ছে এবং দুর্নীতি হচ্ছে, এবং সেই বিষয়ে বিডিও সাহেবকে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে বলা হয়েছিল দুর্নীতির বিষয়ে তদন্ত করতে। বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের অফিসাররা দুর্নীতি তদন্ত করেছে এবং তারা রিপোর্ট দিয়েছে যে দুর্নীতি হয়েছে, বত্রিশ চৌত্রিশ লক্ষ টাকার কাজ হয়নি, চুরি হয়েছে। এই রিপোর্ট তারা দিয়েছে, সেই রিপোর্ট আমার মোবাইলে আছে, আমি সেই রিপোর্ট এখন আপনাদের দেব না। আমরা শুধু বলতে চাই, যদি পিসি সাত দিনের মধ্যে গ্রেপ্তার না হয় তাহলে আরো বড় আন্দোলন হবে, শান্তিপুর অবরুদ্ধ হবে। আর এক মাসের মধ্যে এই ড্রেন, যে ড্রেন নিয়ে সমস্যায় পেরেছে, সারাতে হবে। আর কথা দিলাম, সাত দিন পরে এই রিপোর্ট, সরকারি রিপোর্ট আপনাদের হাতে তুলে দেবো। সরকারি অফিসাররা যখন রিপোর্ট দিচ্ছে তারপরেও কেন পিসি গ্রেপ্তার হবে না, তদন্ত হবে না? আমরা চাই অবিলম্বে তদন্ত এবং ড্রেন খেকো পুলি পিসি, ড্রেন ব্রিজ খেকো পিসি, আর হচ্ছে ব্রিজের মাটি খেকো পিসি, গ্রেপ্তার করতে হবে।
আপনারা তো পঞ্চায়েত সমিতির, আপনি তো পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, সেক্ষেত্রে আপনারাও তো উদ্যত হতে পারেন এই সাধারণ।
আমি এই এলাকার মানুষজন অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, তারা অত্যন্ত স্নেহ আদর আমাদের করেছেন। আমি তাদেরকে বলেছি এক মাসের মধ্যে যে কোনো মূল্যে আপনাদের এই ড্রেন সারাই হবে, কিন্তু বত্রিশ লক্ষ টাকা কোথায় গেল? ফুলিয়ার পিসি রিক্তা কুণ্ডুকে জবাব দিতে হবে। ড্রেন খেয়ে ফেললো, পাকস্থলীতে গোটা ব্রিজ ঢুকে যাচ্ছে, পাকস্থলীতে ড্রেন ঢুকে যাচ্ছে, পাকস্থলীতে ব্রিজের এক কোটি টাকার মাটি ঢুকে যাচ্ছে। ওনার পাকস্থলী নিয়ে আগামী দিনে রিসার্চ হবে, নোবেল প্রাইজ পাবেন পিসি।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ অনুযায়ী আপনারা সকলেই জানেন, ওদেরও জানা উচিত, বিজেপিরও এটা জানা উচিত যে নিকাশি ব্যবস্থার কোনো জল গঙ্গায় ফেলা যাবে না। এবং আমাদের ওই অঞ্চলটা গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চল, সেই কারণে আমরা ওখানে যে নিকাশি ব্যবস্থা করেছিলাম সেটাকে সোপ ট্যাঙ্ক করে ভূগর্ভে যাতে জলটা যায় তার ব্যবস্থা করা ছিল। এবং এই ড্রেনটি হওয়া যাওয়া হওয়ার পরে আজকে প্রায় তিন বছর হয়েছে, আপনারা জানেন অতি বর্ষা হচ্ছে। আজকে নিকাশি নালাটা পরিষ্কার করার জন্য, এই সোপ ট্যাঙ্কটা পরিষ্কার করার জন্য বারবার করে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি, বিজেপি পরিচালিত পঞ্চায়েতকে বারবার করে জানানো হয়েছে, ওরা এলাকায় কোনো কাজ করেনি এবং শুধু হচ্ছে সংস্কারও করার পর্যন্ত প্রয়োজন মনে করেনি। ওরা প্রতিনিয়ত শুধু তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য ওরা তৈরি থাকে, নিজেদের কাজগুলো করার জন্য কোনো লক্ষ্য নেই। পঞ্চায়েতের কোনো কাজ করছে না, পঞ্চায়েত সমিতির কোনো কাজ নেই, তারা নিজেরাও ইচ্ছে করলে করতে পারত, কিন্তু না করে আজকে শুধু শুধু তৃণমূলের বিরুদ্ধে বলতে হবে। আর বিশেষ করে আমি এখানে বিজেপির বিরুদ্ধে সর্বক্ষণ তৃণমূলের হয়ে আমি কাজ করি বলি জন্য প্রতিনিয়ত আমার এলাকার মধ্যে যা আছে আমাকে বলতে পারে, এইটা ওদের একটা ইয়ে করে নিয়েছে যে শুধু আমার বিরুদ্ধেই ওরা বলতে হবে। আমি তা আমি দলের বিরুদ্ধে বল দলের ওদের দলের বিরুদ্ধে আমি কথা বলবো জন্য প্রতিদিন একটা মিথ্যে মিথ্যে কথা নিয়ে ওরা আমার বিরুদ্ধে বলবে কেন? আজকে যদি সত্যিকারে সেখানে কোনো দুর্নীতি থাকে, প্রধান বলেছে শুনেছি, প্রধান তো এক ফোঁটা কাজ করেনি বাগআঁচড়া পঞ্চায়েতে। প্রধানের যোগ্যতা থাকে, সেই প্রধান গিয়ে প্রমাণ দিক যে দুর্নীতি হয়েছে। চেয়ারে বসে থাকে, একটা গ্রামের কোনো খবর জানে না, কোথায় ড্রেনটা আছে প্রধান নিজেও বোধহয় জানে না। লোকের কথা শুনে কথা বললেই হবে, এই জিনিস ঠিক নয়। রাজনৈতিক লড়াই করতে শিখুক, নিজেরা কাজ করব না শুধু অন্যের দোষ খুঁজে বেড়াবো। একদম রাজ্য নেতৃত্ব থেকে একদম নিচে নেতৃত্ব পর্যন্ত সকলের একই দুর্দশা।